আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ষড়যন্ত্র কিন্তু থেমে নাই। দেশের সবচাইতে ক্রান্তিকাল যাচ্ছে কিন্তু এখন। উপরে কিছু বোঝা যাচ্ছে না, ভিতরে কিন্তু সব তুষের আগুন ধাউ ধাউ করে জ্বলছে। ঠিক ছয় তারিখের আগে প্রসিকিউটর তাজুল ইসলাম এ মুহূর্তের বাংলাদেশের সাহসী পুরুষ বলতে হবে তাকে। হয়তো একসময় ইতিহাসে তার নাম লেখা হবে। সেই প্রসিকিউটর বলেছিলেন, আগামী এক সপ্তাহের মধ্যে দেশে অনেক কিছু ঘটতে যাচ্ছে। আপনারা দেখেছেন সবাই, অনেক কিছুর সূচনা কিন্তু হয়ে গেছে। চিন্তা করা হতো ডিফেন্সের মধ্যে যারা দেশদ্রোহিতার সাথে জড়িত ছিল এরা থাকবে ধরাছোঁয়ার বাইরে। আমাদের সিপাহ সালার বলেছিলেন একান্ত মিটিংয়ে উত্তরপাড়া থেকে যে আমার এটা মেনে নিতে কষ্ট হবে, আমার সহকর্মীর হাতে হ্যান্ডকাপ পরা হবে, তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাবে, এটা আমি মেনে নিতে পারবো না। যেই সরকারে আসুক আমি তার দায় মুক্তির ব্যবস্থা করব। তার এই কথার মধ্যে দুটো জিনিস লুকিয়েছিল হয়তো। যদি বিশ্লেষণ আমরা এভাবে করি, এটা ছিল তার দম্ভোক্তি, এটা হতে পারে না, এটা হতে দেব না। তাজুল ইসলাম সাহেবকে অনেক অনেক চাপ প্রয়োগ করা হয়েছিল। তাজুল ইসলাম কিন্তু চাপের কাছে মাথা নত করে নাই। তার এই দম্ভোক্তি হতে পারে না। যতটুকু শুনেছি তিনি তাহাজ্জুদ গুজার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছিলেন বদর যুদ্ধে যারা বন্দী হয়েছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যার আত্মীয় সেই তাকে খুন করবে, অপরাধী যেই হোক। পিতা হলে পুত্রকে খুন করবে, পুত্র হলে পিতাকে খুন করবে। আল্লাহর কাছে ওই কথাটা কিন্তু পছন্দ হয়েছিল। তাহলে আপনি তাহাজ্জুদ গুজার, আপনি কেন এটা বলছেন, আপনার খারাপ লাগবে। শেষ পর্যন্ত কিন্তু গুম খুনের সাথে জড়িত সেই বাংলাদেশের বিখ্যাত হিটলার বলা হয় যাকে, যে তারেক তারেক সিদ্দিকী সহ আঠারো জন, মোট তিরিশ জন কিন্তু আসামি হয়ে গেলেন প্রথম মামলাতে এবং গ্রেফতারি ফরমানা জারি হয়ে গেল। সারা বাংলাদেশের এয়ারপোর্টগুলোতে কিন্তু রেড অ্যালার্ট জারি হয়ে গেল। চাপা তুষের আগুন দেশে চলছে। অন্যদিকে জুলাই সনদ বাস্তবায়নের যে কমিটি, সর্বশেষ মিটিংয়ের যে চিত্র দেখলাম, সবচেয়ে বড় দল দাবিদার যারা, এই যাবৎকালে খালি সব কিছুতে মানি না মানি না মানি না, সেই জায়গায় একটু মানলেও সাথে কি নোট অফ ডিসেন্ট, মানে মানার জন্য মানতেছি, ক্ষমতায় গেলে মানব না। এত বড় দল, দলের নেতারা যখন কথা বলেন জনগণের মুখপাত্র হয়েই তো কথা বলেন। জনগণের যে কথাগুলো বলতে চায় সেটাই তো আপনি কথাগুলো বলেন। সব সংস্কার মানেন, কিন্তু আপনি যে নোট অফ ডিসেন্ট দিয়ে যাচ্ছেন সমানে, এটা তো জনগণের সামনে ক্লিয়ার করতেছেন না। একজন রাজনৈতিক নেতা, এবি পার্টির প্রধান বলেছেন, সব রাজনৈতিক নেতাদের উচিত অনশনে বসা নোট অফ ডিসেন্টের বিরুদ্ধে বিএনপির। আর একজন বড় নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের স্যার কালকে বলেছেন যে আমাদেরকে ক্লিয়ার করতে হবে, আমরা তো সংস্কার চাচ্ছি খালি বড় দল হয়ে, আর নোট অফ ডিসেন্ট দিচ্ছি কোন কোন বিষয়, এটা কিন্তু জাতির সামনে ক্লিয়ার করতেছি না। গণভোট হবে কি না এটার মধ্যে দীর্ঘদিন আমরা পেঁচাপিচি করছি, মানি না মানি না মানি না, সংসদে গেলে এটা পাশ করব। যখন চেপে ধরা হলো এখন মানি, কিন্তু সে গণভোট কখন হবে এটা নিয়েও কিন্তু মতবিরোধ রয়ে গেল। টোটাল গণভোটের বিষয়টা এখন চলে গেল জুলাই বাস্তবায়ন কমিটির কোর্টে, কারণ তারা সিদ্ধান্ত নেবে মেজর কারা কারা, কোন কোন দলের নেতারা, মোট কয়টা রাজনৈতিক দলের নেতা আলাদা দিনে গণভোট চায়, এটা এখন ধর্তব্য নিতে হবে। আরও ধর্তব্য নিতে হবে, তারাও তো দেশের একটা অংশ। আমাদের দেশের মানুষ কি অভ্যস্ত এগুলাতে? তিনটা ব্যালটে ভোট দিবে, একটা দিবে জাতীয় সংসদে আপনাকে পার্লামেন্ট নির্বাচনের এমপি বানাবে, এজন্য দিবে একটা ব্যালটে ভোট। আবার আপনি বিশাল নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছেন, এটা সবটা পড়তে হবে, পড়ে একজন ভোটার সেখানে ভোট দিবে, কয়জন শিক্ষিত মানুষ আছে? আবার একটা ব্যালটে ভোট দিতে হবে আপনাকে, হা না ভোট, জুলাই সনদ বাস্তবায়ন চায় কি না। এগুলো হলো একটা পেশাপেশি ছাড়া আর কিছু না। টোটাল আলোচনার মধ্যে আমি খেয়াল করলাম একটা জিনিস, বিএনপি এবং বিএনপি ঘরানার দল, যে দলের নেতারা আমি দেখলাম, তাদের কাছে পার্লামেন্ট নির্বাচনটা ছিল প্রাসঙ্গিক, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের জুলাই সনদ, যে জুলাই সনদ না হলে, জুলাই না হলে আজকে এভাবে বসতে পারতাম না, আলোচনা করতে পারতাম না, আমরা কত কান্নাকাটি করেছিলাম, জুলাই হওয়ার ফলে কথা বলতে পারতেছি, মাঠে আসতে পারতেছি। সেই আলোচনায় দেখলাম সেই নেতাদের কাছে জুলাই সনদ বাস্তবায়নটা ছিল অপ্রাসঙ্গিক। অন্যদিকে দেখলাম জামাত ইসলামী বাংলা বাংলাদেশ জামাত ইসলামী, এনসিপি, এদের ক্লিয়ার জুলাই সনদকে তারা বিশেষ গুরুত্ব দিয়ে এটাকে মূল বিষয়ের মতো করে তারা সামনে নিয়ে আসছেন যে হানা ভোট সমস্যা কি, এখন থেকে আমরা যদি ঘোষণা করি নভেম্বরের ফার্স্ট উইকে করা যায়, ইচ্ছা করলেই করা যায়। উনিশ দিনের মাথায় গণভোট হয়েছে ঘোষণা দেওয়ার, ছাব্বিশ দিনের মাথায় এদেশে গণভোট হয়েছে, তিরিশ দিনের মাথায় গণভোট হয়েছে, হয় নাই হয়েছে তো ভাই, গুরুত্ব ছিল গণভোট হয়েছে। এখন আপনার গুরুত্ব নাই, আপনি গণভোটের আলাদা দিনে গণভোট করার আপনার পক্ষে না। শিশির মনির, অ্যাডভোকেট শিশির মনির যে সুন্দর ব্যাখ্যা দিছে যে জুলাই সনদের বাস্তবের পক্ষে হা ভোট দিয়া জনগণ একটা কনস্টিটিউশনাল পাওয়ার দিবে, কাকে? যাকে এমপির জন্য ভোট দেওয়া হবে, তারা পার্লামেন্টে গিয়ে দুইটা পাওয়ার পাবে। প্রথমে তারা পাওয়ার পেয়ে প্রথম বৈঠকে জুলাই সনদটাকে বাস্তবায়ন করবে, আইনি রূপদান করবে, করার পর এই কনস্টিটিউশনাল পাওয়ারটা সেখানেই শেষ হয়ে যাবে। দ্বিতীয় অধিবেশন থেকে পার্লামেন্ট শুরু হবে, দ্বিতীয়বার তাহলে আমাদেরকে আর গণভোট করতে হবে না। কিন্তু আপনি যদি সব কিছুতে প্যাঁচ লাগাইতে থাকেন, এখন তো অনেক কিছু বের হয়ে আসতেছে, অমুকের হাত আছে, অমুকের ইন্ধন আছে, বাইরের ইন্ধন আছে, সেনাবাহিনীর মধ্যে যারা অলরেডি ব্ল্যাক তালিকায় পড়ে গেছে, তারপর যায় বর্ডার গার্ডের মধ্যে ব্ল্যাক তালিকায় পড়ে গেছে। খবর তো আসছে, গতকাল সারাদিনের চাঞ্চল্যকর খবর তো এটাই যে রাজনৈতিক নেতৃবৃন্দের সাথেও দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে।
তারপরে যাইয়া ইন্টেরিয়াম গভর্নমেন্টের বেশ কিছু সদস্যের কাছে জোর দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। আমি যেদিন থেকে ভিডিও করা শুরু করছি সেদিন থেকে আমি বলেছিলাম একটা কথা, অভ্যুত্থান পরবর্তী ইন্টেরিয়াম গভর্নমেন্ট জুলাই বিপ্লবের পক্ষের সরকার নয়, নয়, নয়। এটা বারবার বলেছিলাম আমি, মেসেজ আছে, আমি বলেছিলাম শুধুমাত্র মুখপাত্র স্বরূপ দুই থেকে তিনজন ছাত্র প্রতিনিধি নেওয়া হয়েছে, আর ছাত্ররা বুদ্ধি করে ডক্টর ইউনূসকে এখানে ইনক্লুড করছে। এই ছাড়া তাদের এই জুলাই পরবর্তী যে ইন্টেরিয়াম গভর্নমেন্টে তাদের কোনো অবস্থান ছিল না, ছিল না, ছিল না। কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। বিপ্লবটা যেভাবে আল্লাহর সরাসরি একটা রহমত ছিল, আমি বিশ্বাস করি এখন পর্যন্ত যেতটুকু হচ্ছে টোটালি আল্লাহর রহমতে হচ্ছে। আপনি যদি অন্যদিক থেকে চিন্তা করেন, অত্যন্ত দুর্বল অবস্থা, অত্যন্ত দুর্বল অবস্থা। যেদিকে তাকান ভেড়ায় খাত ক্ষেত খাওয়ার জন্য ওত পেতে বসে আছে। অনেক কাজ বাকি, নির্বাচিত সরকারকে করতে হবে। দুর্নীতির বিরুদ্ধে হাত দিবেন, বিশাল কাজ। এখন দুর্নীতি হচ্ছে না? হচ্ছে তো। আগে যারা ভাগ বাটোয়ারা যেভাবে নিত তার ডবল করে নিয়ে এখন দুর্নীতি চালু রাখছে তারা। সামনে এসে ক্যামেরার সামনে একটা কথা বলতেছে, পিছনে যাইয়া কিন্তু কথা একটা বলতেছে। সুতরাং আবার সে পিছনে কথা দিকে যাচ্ছি, উত্তর পাড়ার দিকে। সততা মেনটেন করতে হলে দেশপ্রেম লাগে। আমি ছোট্ট একজন মানুষ, আমার ছোট্ট জায়গা থেকে একটা বছরের জন্য আমাকে বেতন দেওয়া হয় না, কি জন্য জানেন? আমার প্রধান আমাকে বলেছিল সরকার শিক্ষা খাতে পার্সেন্টেজ বাড়াতে চায়, পাশের হার, খাতায় লেখা নাই পাশ দিতে হবে। আমি বলেছিলাম না, এটা সম্ভব হবে না, খাতায় নাই আমি পাশ দিতে পারবো না টেস্টে। একটা বছর আমার বেতন বন্ধ করে রাখা হয়েছে। চব্বিশ সালে জুলাইয়ের জানুয়ারির প্রথম দিনে, সরি চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির প্রথম দিন বই বিতরণ অনুষ্ঠানে আমি সরাসরি স্লিপ দিয়ে সভাপতিকে বলেছিলাম আমি, দলীয় বক্তৃতা বন্ধ করেন আল্লাহর ওয়াস্তে, আর দিয়েন না। এই দলীয় বক্তৃতা শুনতে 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 গার্ডিয়ানরা তাদের বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে যাচ্ছে। সেই স্লিপ গড়িয়ে শিল্প উপমন্ত্রী কামাল আহমেদ মজুমদারের টেবিলে গিয়েছিল। বিপ্লব যদি না হতো আজকে আমার চাকরিটা থাকতো না, আমার বিরুদ্ধে সিদ্ধান্ত হয়ে যেত। আপনার ভিতরে যদি দেশপ্রেম থাকে, ইমান থাকে, আপনার জায়গা থেকে আপনি সত্য কথা বলতে পারবেন। আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন, আবার আপনার সহকর্মীরা হাতে হ্যান্ডকাপ লাগাবো, এটা আপনি মেনে নিতে পারবেন না। এটা কি আপনার দুর্বলতা, না স্বজনপ্রীতি, নাকি আপনার অহংকার? যেটাই হয়ে থাকুক, আপনি কি এখনো বুঝতেছেন না? সাড়ে পনেরো বছর ষোলো বছরের রাজনৈতিক নেতৃবৃন্দ যেটা পারে নাই, বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে সেই ঘটনাটা ঘটাই দিছে। সূরা বাকারা সে সূরাটা পড়েন নাই? যে দুনিয়াটাকে যদি আল্লাহ বলছেন, আমি যদি মশার ভাঙা যদি ডানার মতো গুরুত্ব দিতাম, তাহলে পৃথিবীর কোনো কাফেরকে আমি কিন্তু খেতে দিতাম না, বেঈমানকে খেতে দিতাম না। বাংলাদেশের প্রতি আল্লাহ সরাসরি একটা রহমতের দৃষ্টি পড়ছে। ইনশাআল্লাহ সামনে যা হবে দেশের পক্ষেই হবে, আল্লাহর রহমতে হবে। সবাই ভালো থাকুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।